আসসালামু আলাইকুম, আমি Breaking Line 24 থেকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সামনে অনেক ঘরোয়া চ্যালেঞ্জ রয়েছে। অক্টোবর ৭-এর হামলার দ্বিতীয় বার্ষিকী মাত্র 24 ঘণ্টার মধ্যে আসছে। এই সময় তিনি চাইছেন জনগণকে কিছু ইতিবাচক দেখাতে, যা তিনি সাফল্য হিসেবে দাবি করতে পারবেন। কিন্তু তার কোয়ালিশন পার্টনাররা চাইছেন যুদ্ধ আরও বাড়ানো হোক। নেতানিয়াহু চাইছেন কোয়ালিশন ভেঙে না পড়ুক, কারণ সাম্প্রতিক জরিপ অনুযায়ী কোয়ালিশন ভেঙে গেলে নির্বাচনে তার সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হবে। এই জটিল পরিস্থিতিতে নেতানিয়াহুর হাতে অনেক কাজ রয়েছে। বন্দীদের মুক্তি দেওয়া, রাজনৈতিক চাপ সামলানো এবং ট্রাম্পের পরিকল্পনার কিছু অংশ কৌশলে বাস্তবায়ন করা। তিনি চাইছেন এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেকে এবং দেশের অবস্থানকে শক্তিশালী করতে। সারসংক্ষেপে, নেতানিয়াহু ব্যালেন্স করছেন, একদিকে জনগণের জন্য সাফল্য, অন্যদিকে কোয়ালিশনের চাপ এবং রাজনৈতিক বাস্তবতা। তার এই সিদ্ধান্ত দেশের ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে।